তো বর্তমান সময়ে কিন্তু রাজ্য সরকার যে পাঁচশো টাকা করে লক্ষীর ভান্ডারের টাকা দিত সেটা কিন্তু বাড়িয়ে হাজার টাকা করে দিয়েছে। তো আপনারা চাইলেই কিন্তু খুব সহজেই সেটিকে চেক করতে পারেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে কি ঢোকেনি। তো কিভাবে দেখবেন সম্পূর্ণ এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো প্রথমে গুগলটিকে ওপেন করে নেবেন। এরপর সিম্পলি আপনি লক্ষীর ভান্ডার লিখে সার্চ করবেন। এরপর আপনার সামনে ঠিক এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে লক্ষ্মীর ভান্ডার। তো সিম্পলি এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। এরপর আপনার সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি যেটা করবেন, দেখতে পাচ্ছেন যে লগ ইন, তারপর জেনারেট ওটিপি, তারপর রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। তো সিম্পলি আপনি ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করবেন। এরপর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে track application and view payment status. তো এখান থেকে কিন্তু আপনি পেমেন্টের স্ট্যাটাসটা দেখতে পাবেন। তো এর নিচে বলা হয়েছে enter application I D, mobile number, Swasthya Sathi card number and Aadhaar card number. তো এই চারটির মধ্যে যে কোনো একটি দিলে কিন্তু আপনি চেক করতে পারবেন খুব সহজেই। তো আমি এখান থেকে মোবাইল নাম্বারটি দেব। তো লক্ষীর ভান্ডারের সাথে আপনার যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটা সিম্পলি এন্টার করবেন। নাম্বারটি এন্টার করার পর আপনি নিচে একটা ক্যাপচার দেখতে পাচ্ছেন, তো এই ক্যাপচারটিকে আপনাকে ফিল করতে হবে। এবার এখান থেকে ক্যাপচারটি এন্টার করে নেব। ক্যাপচারটি এন্টার করার পর সিম্পলি এখান থেকে সার্চে ক্লিক করবেন। তো একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট স্ট্যাটাস। তো এখানে আপনি একটা অ্যারো দেখতে পাচ্ছেন, তো সিম্পলি এটাতে ক্লিক করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেক মাসের পেমেন্টটি এখানে কিন্তু সাকসেসফুল হয়ে গেছে এবং রিসেন্ট যে পেমেন্টটি ঢুকেছে সেটা আপনারা এই নিচে দেখতে পাচ্ছেন। তো পেমেন্ট কিন্তু সাকসেস হয়ে গেছে। তো এটা কিন্তু অলরেডি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে।